জয়ী হয়েছেন, কেন মূলত বিএনপিতে যোগদান করলেন, মূলত এটা একটু একবার।
দেখেন, আমি 2024-এ যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম এবং একই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কের দায়িত্ব ছিলাম। তো আমি ছোটোকাল থেকে রাজনীতি করার আমার ইচ্ছা ছিল এবং রাজনীতি করতে চেয়েছি। 5ই আগস্ট পরবর্তী সময়ে আমি আমার যে সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করেছি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে নতুনভাবে বিনির্মাণের জন্য আমি সবসময় কাজ করে গেছি। তারই প্রেক্ষিতে 2024 সালে 11ই সেপ্টেম্বর আমাদের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, 2025 সালে 11ই সেপ্টেম্বর যে 33 বছর পর জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনে আমি স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন প্যানেল থেকে ভিপি হিসেবে নির্বাচিত হয়েছি। আমার একটা ইচ্ছা ছিল যে পরবর্তী রাজনীতি যাব, নির্বাচন পরবর্তী সময়ে যারা 1952 ভাষা আন্দোলন চেতনাকে ধারণ করবে, যারা 1971-এর মহান মুক্তিযুদ্ধের যে চেতনা সেটাকে লালন করবে এবং একই সাথে 1990-এর যে স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং 2024-এর গণ অভ্যুত্থান চেতনা যেই দলই লালন করুক, সেখানে আমি রাজনীতিতে যাব এবং সেই দলের সাথে আমি কাজ করব। তো যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই চারটি বিষয় কিন্তু তারা মেনে কাজ করছে এবং বাংলাদেশপন্থী রাজনীতি তারা করছে, তা আমি মনে করি বাংলাদেশের ভবিষ্যতের স্বার্থে, বাংলাদেশের উন্নয়নের স্বার্থে যে বাংলাদেশপন্থী যে কোনো দলের সাথে আমার যাওয়া উচিত ছিল। এই জন্য আমি আজকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছি।
হ্যাঁ, সামনে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, সকল দল ইশতেহার ঘোষণা করেছে। আপনার কাছে আসলে কি মনে হয় যে এই দলগুলো যে ইশতেহার